Good morning everyone, আজ হচ্ছে বুধবার। সকালবেলা থেকে শরীরটা প্রচণ্ড দুর্বল, বাট তবুও কিচেনে রান্না বসাতে হবে, কারণ আজ থেকে অফিস জয়েন করছে, আর কদিনই বা ছুটি নেবে না, অলরেডি দুদিন ছুটি নিয়েছে। বাকি ও এখন গেছে বাজারে একটুখানি মাছ আনতে, আর চুলটা একটু কাটবে বললো, এইসব করতে। আর আমি এখন ফল নিয়ে বসেছি, ফলটা খাবো আর রান্নাগুলো ধীরে ধীরে করবো। বাকি মাসি একটু পরে আসবেন, আর ও ফল বললো বিকালবেলা এসে খাবে। বাট শরীরটা প্রচণ্ড দুর্বল, ইচ্ছা আছে আজকে সন্ধ্যেবেলাতে একবার একটু ডক্টরের কাছে যাওয়ার। ফল বলতে এখানে মৌসুমি লেবু নিয়েছি, আপেল নিয়েছি, মেয়েরও তাই। আর এখানে একটু ভাজা বসিয়েছি, এই যে মানে রান্না আর কি ওখানে হয়েছে। আর বেদানা আছে, বাট বেদানা ছাড়ানোর মতন এনার্জি নেই। বিকালে যখন ও খাবে তখন ওর সাথে আমি খাবো, ওকে বলবো ছাড়িয়ে দাও, এত বিরক্ত লাগে। এসে মোটামুটি কাজ করে দিয়েছেন, এখানে ভাতটা প্রায় হয়েই গেছে, আর এখানে শুধু মাছ ভাজা বসিয়েছি। এটা প্রচন্ড দুর্বল, আজকে যাবো রাত্রিবেলায় ডাক্তার দেখাতে। গা হাত পা প্রচন্ড ব্যথা, মানে পারছি না, কিন্তু না পারলেও তো হবে না, রান্না বান্নাটুকু তো করতেই হবে না, ও অফিস যাবে। আমার মানে ভালো লাগে না, মনে হচ্ছে যদি রান্নাটা কেউ করে দিত খুব ভালো হতো। বাকি যাই হোক, সব খারাপের মাঝে একটা ভালো জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, যেটা দেখে আমারও ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখনো এগুলো ভাঁজ করবো, সংসারে কাজ কাম। বাকি এই যে দেখো, সরে যা, আমার গাছে তিনটে জবা ফুটেছে, কি সুন্দর লাগছে দেখো। ওই একটা, ওই একটা, ওই বাইরে একখানা। আজকে সবই মোটামুটি ভাজা ভুজো, মাছ, শাক, বরবটি, আলু, পটল আর ডাল। অ্যাকচুয়ালি একদিন সেদ্ধ ভাতই করতাম, কিন্তু এগুলো কাটা রয়েছে, তোমরা তো ব্লগে দেখেইছো, শাক ভাজা ভুজোগুলো সব কেটে কুটে রেখে দিয়েছিলাম, তো ওর জন্য ভাবলাম আর কদিনই বা কাটা থাকবে, করেই ফেলি আজকে, তাই আর কি। বাকি মাছের ঝোলটা আর করতে পারিনি, তাই মাছ ভাজা। ঠাকুরের জায়গাটা বেশ সুন্দর লাগছে দেখো। এটাই চেয়েছিলাম, গাছের ফুল কবে ঠাকুরকে দেবো। বাকি বেশ কিছু কাঁচা ছিল মেয়ের, সেগুলো কেচে মেলে দিয়েছি। এবার খেতে বসবো। বেশ দুর্বল লাগছে শরীরটা, এই জ্বরটা মানে সিরিয়াসলি যাদের যাদের হয়েছে তারা একমাত্র জানে কি খতরনাক একটা জ্বর। মানে জ্বর স্টে করছে না, কিন্তু গা হাত পা এত দুর্বল, বুক টুক দিয়ে এত ব্যথা, মানে একটা কথাও ঠিক করে বলা যাচ্ছে না, এমন অবস্থা। বাকি একটু রেস্ট পেলে ভালো হতো। খেয়ে দিয়ে শোবো, বিকালে যাবো ডাক্তার দেখাতে। খেয়ে নে মা, তাড়াতাড়ি তুই খেয়ে নে। এই যে সব আজকে ভাজার পাট আর মাছ ভাজা, একটা মেয়ের একটা আমার, আর ডাল। সেই দুপুরের পর মনে হয় এখন রাত্রিবেলায় ফোনটা হাতে নিলাম, মাঝে জাস্ট কটা মিনিটের জন্য এডিটিং করে আপলোড করেছিলাম, খুব ছোট্ট একটা ব্লগ হয়েছে। বাকি সন্ধ্যাবেলায় ডাক্তার দেখাতে গিয়েছিলাম, শরীরটা খুবই খারাপ ছিল, জ্বর এসেছিলো, ওষুধ খেয়েছিলাম, এই মল রোডেই দেখালাম সত্যদ্বীপে।
বাকি দুজনেই দেখালাম, দুজনের সেম প্রবলেম। এরকমটা এর আগে কোনোদিন হয়নি, একসাথে দুজন অসুস্থ। বাকি ডাক্তার ওষুধ অনেক দিয়েছেন, তার সাথে বলেছেন দুটো টেস্ট করতে, একটা ডেঙ্গু আর ইনফ্লুয়েঞ্জা যা এখন হচ্ছে। তবে ডেঙ্গুটা হওয়ার চান্সেস অনেকটা কম, কারণ ডেঙ্গু তো ছোঁয়াচে নয় না। ওর হয়েছে, আমার হয়েছে, আমার আমাদের সাথে সাথে মেয়েরও হয়েছে। যদিও বা মেয়ের খুব একটা হয়নি, এখন তো ও ফিট আছে ঠাকুরের আশীর্বাদে, বাট তবুও ডেঙ্গু তো আর ছোঁয়াচে না, তো ইনফ্লুয়েঞ্জাই এক্সপেক্ট করা যাচ্ছে। বাকি দু তিন দিন ওষুধটা খাই, দেখি কেমন থাকি, তারপর টেস্টগুলো করবো। আপাতত রাতে দুটো ভাত আর একটু মাছের ঝোল করলাম, কারণ কালকে বৃহস্পতিবার, কাল ভাবছি একটু সেদ্ধর উপর দিয়ে চালাবো। রান্নাটা যদি কেউ করে দিত না তাহলে খুব ভালো হতো, ঘরের কাজটা তো না হয় হয়ে যাচ্ছে। একটু রান্নাটা করে দিবি?
আমি চট্টগ্রাম মানে তোকে মাংস দিয়ে মাছ দিয়ে ভাত দিয়ে তুই খেয়ে নেবে।
আমাকে চচ্চড়ি বানিয়ে দিবি? হ্যাঁ,
দিয়ে আমার হাতগুলো হলুদ হয়ে যাবে।
এই হাত হলুদ হয়ে যাবে। আচ্ছা, কড়াই নিয়ে বসে গেছি, এখানে গরম গরম মাছের ঝোল আর ভাত। স্যার কেমন আছেন?
বুকে ব্যথা, বুকে ব্যথা, পিঠে ব্যথা।
বুকে ব্যথা? ব্যথাময় জীবন কাটছে। হ্যাঁ সত্যি, এর আগে কোনোদিন আমরা একসাথে অসুস্থ হইনি, তাই না বলো? বাকি চলো আর কি, কালকে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো তোমরা অবশ্যই, আর সাবধানে থেকো।
Tata and good night, tata and good night, bye.
And good night.